হতে চাই না। দ্বিতীয় দাবি হচ্ছে আমরা বৈষম্যহীন নীতিমালা চাই না। আমরা চাই শ্রম কর্মচারী, মালিক এবং কোম্পানির মাধ্যমে একটি সুন্দর রুলস সার্ভিস চালু করে তার মাধ্যমে পরিচালিত হতে। 3 নম্বর দাবি হচ্ছে আমরা সাপ্তাহিক ছুটি সহ জাতীয় সকল ছুটি ভোগ করার অধিকার চাই। 4 নম্বর হচ্ছে আমরা আমাদের ন্যায্য অধিকারের জন্য যে শ্রম আইন দফাগুলো আমরা উপস্থাপন করেছি সেই শ্রম আইন দফা বাস্তবায়ন করা হোক। এবং সর্বোপরি 6 নম্বর দাবি হচ্ছে আমরা আমাদের কোম্পানির কাছ থেকে গ্র্যাচুইটি, ওয়েলফেয়ার ফান্ড এবং মেডিকেল ফান্ড সহ অন্যান্য সুযোগ সুবিধা সরাসরি কোম্পানির মাধ্যমে আমাদেরকে প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি। এ হচ্ছে আমাদের 6টি দাবি এবং আমাদের একটি অধিকার, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশ সংবিধানের শ্রম আইন বাস্তবায়ন করা। আমার এই 6 দফা দাবি এবং শ্রম আইন বাস্তবায়ন করার জন্য আমাদের কোম্পানির কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি।